ভাই আমার থাকে বিদেশ, দামি ফোন দিবে। ওদিকে বউ বলে স্বামী আমার থাকে বিদেশ, দামি গহনা না হলে কি চলে, এটা লাগবে ওটা লাগবে, ওর এটা ওর এটা, এসব করতে করতে প্রবাসীদের খাওয়ার টাকাও থাকে না। আরে প্রবাস জীবন, কেউ তাদের দুঃখ বুঝল না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এই তো এখানে সকালের নাস্তা খাওয়া দাওয়া হচ্ছে, এরপর হচ্ছে ভাত রান্না করতেছি, ভাত খাওয়া হবে, বাসায় মেহমান আছে। তো এই যে এখানে হচ্ছে প্রথমে রুটি কলা খাওয়া হচ্ছে, আর ডিম সিদ্ধ চা এসব হচ্ছে আটটার দিকে খাওয়া হলো। তারপর হচ্ছে পাকের রুমে যে ভাত টাত রান্না করলাম সেসব আর আমি শ্যুট করি নেই। তো এই যে এখন খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার বারান্দায় চলে আসলাম। এসে দেখি অনেক সুন্দর ফুল ফুটে আসছে আমার বারান্দাতে। তো সেখান থেকে বিশেষ করে অপরাজিতা ফুলের চা করব, এই জন্য ফুলগুলো তুলে নিচ্ছি। প্রতিদিনই কিন্তু আমার এখানে অপরাজিতা ফুল ফোটে দুটা চারটা করে। তো আজকে পাঁচ ছটা ফুল ফুটছে, তো ভাবলাম একটু চা করি। আসলে সবসময় করা হয় না, কিন্তু অনেক সময় কিন্তু করে খাওয়া হয়। একদিন ছেলে করেছিল, আমি কয়েকদিন করেছিলাম। তো যাই হোক, আজকে আপনাদের সাথে এই ফুলের চা শেয়ার করব ভিডিওর শেষে। তো দেখুন ফুলগুলো তুলতে যেয়ে অন্য অন্য যে ফুল ছিল সেগুলো তুলতে ইচ্ছে করলো। অন্য অন্য সময় কিন্তু ফুল গাছ থেকে ছিঁড়ি না, তবে আজ তবে আজকে কিন্তু ফুল অনেকগুলো অনেক ধরনের তুলে আনলাম। তো দেখুন এখানে লজ্জাবতী ফুল আছে, এরপর এটা কি কাটামুকুরের লাল ফুলটা যে আছে ওইটা, আর এমনিতে আছে এখানে কি বলে এটাকে সন্ধ্যা মালতী, তারপর হচ্ছে নয়নতারা, আর টাইম ফুল, জবা ফুল, অপরাজিতা ফুল, এসব। তো এই যে এখানে হচ্ছে শেফালি আসছে, তো ওকে বললাম যে সব কিছু সরাইয়া টেবিলটাকে ক্লিন করো। তো হচ্ছে সব কিছু এখান থেকে সরিয়ে নিয়ে এসছে, এখন টেবিলটাকে ক্লিন করে নেওয়া হচ্ছে। তো এই যে তারপর আবার জায়গাটা জায়গায় সব জিনিস গুছিয়ে রেখে দিতে হবে। তো এইখানে এই যে মানি প্লান্ট গাছ যে আমি এখানে রেখে দিই, তো সেটা আজকে কয়েকদিন ধরে পানি পাল্টানো হইতেছে না, এই জন্য হচ্ছে কিছুটা গাছের পাতাও মরে গেছে। আজকে পানি চেঞ্জ করে এরপর হচ্ছে আবার রেখে দিব। তো এখানে প্রথমে এই পাথরগুলোকে কচলিয়ে নিলাম, এখন সেগুলো ঢেলে গ্লাসটাকে মেজে নিচ্ছি। এটা কিন্তু গ্লাস না, এটা হচ্ছে একটা ফুলের টব। এই ফুলের টবটাকে কাঁচের যে গ্লাস সেরকম দেখতে মনে হয়, তবে এটা কিন্তু ওরা ওদের স্কুল থেকে প্রাইজ পেয়েছিল, পুরস্কার পেয়েছিল। তো এখন হচ্ছে আমি এই পাথরগুলো আবার দিয়ে দিচ্ছি পানি চেঞ্জ করে। গাছের যে মরা পাতা ছিল সেগুলোও ফেলে দিয়েছি। আবার এখানে আমি নতুন ডালাও পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব, নতুন করে রাখবো। এখন শেফালিকে বললাম তুমি চেয়ারগুলো মুছে ফেলো, আর আমি এই জায়গাটি জায়গায় রেখে দিচ্ছি।
ও আসলে ঠিকমতো রাখতে পারে না কোথায় কোনটা রাখবে। আমি এখানে এগুলো সবসময়ই রেখে দিই। এরপর বাকি যে অংশটা থাকে সেখানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আবার এখান থেকে সব কিছু সরিয়ে ফেলি। আমার কাছে টেবিলে কিছু রাখলে ভালো লাগে না, তো এই সাইডে আমি এগুলো রেখে দিই, এগুলো কিন্তু প্রয়োজনীয়, হাতের কাছে লাগে। আর এই তো মেয়ে হচ্ছে মেয়ের ঘরটাকে গুছগাছ করতেছে। শেফালি আবার আসলো বিছানা জেরে, তারপর হচ্ছে ঘরটর ঝাড়ু দিবে আর সব কিছু মুছে টুছে নিবে। এই পাশে আমি রান্নার কাজ কিন্তু শুরু করে দিয়েছি আরও আগে থেকেই। তো এই যে মাছ ভাজতে দিয়েছিলাম সেগুলো এখন তুলে নিব। তো এক এক করে সব কয়টা তেল থেকে উঠিয়ে নিলাম। তারপর হচ্ছে তেলে, সেই তেলেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর কাঁচামরিচ ফালি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপর হচ্ছে একটু নেড়ে একটুখানি পানি দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। এভাবে ভালো মতো মশলা কষানোর পর আমি এখানে দিয়ে দিব করলা। করলা খেতে আমার অনেক ভালো লাগে, তাই করলাটা রাখি। যারা এটা পছন্দ করেন স্কিপ করবেন। তারপর আমি এখানে বেগুন আলুও ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দিব। যেহেতু সেগুলো ভাজা এই জন্য সেগুলো পরে দিব। আর করলাটা কিন্তু এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর জলের পানিটা দিয়ে দিলাম। জলের পানি দেওয়ার পর তো এখন আমি এই ভাজা বেগুন আর হচ্ছে ভাজা আলু দিয়ে দিলাম। দেওয়ার পর এখন মাছগুলোও দিয়ে দিব। এক এক করে সব কয়টা মাছ আমি এখানে দিয়ে দিলাম। এখানে নয় নয়টা মাছ আছে আর কি। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে থাকবো। তরতাজা মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে আর এটা অনেকটাই স্বাস্থ্যসম্মত। জিওল মাছের স্বাদের কোনো তুলনা হয় না। এর সাথে করলা দিলেও খেতে মজা লাগে। একবার ট্রাই করে দেখবেন, খারাপ লাগবে না। তো এখন আমি হচ্ছে এই যে চুলা মুছে নিচ্ছি, কারণ শেফালি তো চলে গেছে, ও চলে গিয়েছে। এখন আমার রান্না করাও হয়ে গেছে। এখন আমি ভালো করে ক্লিন করে নিলাম। আর রান্নাটাও কিন্তু এখন চুলাই আছে, তবে নামাজ পড়তে হবে, অন্য অন্য কাজ আছে, তাই সেরে ফেললাম। এখন আমি বেড়েও নিয়েছি তরকারিটা। আর এই তো শাক রান্না করলাম, মাছ রান্না করলাম, এর বেশি আজকে আর কিছুই করলাম না। আজকে আর খাওয়ার ভিডিওটা শেয়ার করে নিই, কারেন্ট চলে গিয়েছিল এই জন্য। এরপর দেখাবো অপরাজিতা চা কিভাবে বানাতে হয় আর অপরাজিতা চায়ের গুণাগুণ সম্পর্কেও জেনে নেবেন, এখানে ভয়েস দেওয়া আছে।
চীনে এই ফুল শুকিয়ে বা কাঁচা অবস্থায় চা তৈরি করে পান করা হয়। থাইল্যান্ডে এই ফুল খাদ্যে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই ফুলের আশ্চর্য কিছু গুণাগুণ রয়েছে যা হয়তো অনেকেই জানেন না। জানলে হয়তো আপনারা আশ্চর্য হয়ে উঠবেন যে বাড়ির পাশে হয়ে থাকা এই সুন্দর ফুলের গাছটিরও এত উপকারিতা রয়েছে। তো চলুন আজ আমি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। এক, অপরাজিতায় রয়েছে তিন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এটি দেহের অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ফ্রি র্যাডিক্যাল তৈরিতে বাধা দেয় এবং ক্যান্সারের মতন কঠিন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। দুই, যাদের মূর্ছা যাওয়া বা হিস্টেরিয়া রোগ রয়েছে তারা এই রোগ সংক্রমণের সময় যদি মূল এবং পাতা ঘৃত করে তা ছেঁকে নিয়ে এক চা চামচ রস সেই সময় রোগীকে খাইয়ে দিতে পারে, তাহলে তৎক্ষণাৎ সেই রোগটি ছেড়ে যাবে। তিন, এই ফুলটি হরমোনের সমতা বজায় রাখে এবং গলগণ্ড রোগ প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। যাদের গলগণ্ড রোগ রয়েছে তারা যদি এর মূল পাঁচ থেকে ছয় গ্রাম নিয়ে ঘি দিয়ে সেটি পিষে নেন এবং অল্প মধু মিশিয়ে এটি খেতে পারেন, তাহলে কয়েকদিনের মধ্যেই গলগণ্ড রোগ পুরোপুরি নির্মূল হয়ে যাবে। চার, এই ফুলের তৈরি চা অতিরিক্ত ওজন ও বাতজনিত ব্যথা কমায়, সর্দি কাশি নিয়ন্ত্রণ করে, অন্ধত্ব, চোখের ছানি ও নানা সংক্রমণের হাত থেকে শরীরকে রক্ষা করে। এছাড়াও যাদের শুকনো কাশি রয়েছে তারা যদি অপরাজিতা ফুলের মূলের রস এক চা চামচ নিয়ে হাফ কাপ গরম জলে মিশিয়ে সেই জল মুখে নিয়ে দশ পনেরো মিনিট অপেক্ষা করতে পারেন এবং মুখটি উপর দিকে উঁচু করে রাখতে পারেন, তাহলে এই শুকনো কাশির সমস্যা তাদের নির্মূল হবে। পাঁচ, এই চা লেবুর রসের সঙ্গে পান করলে চর্ম ও চুলের কোমলতা ও উজ্জ্বলতা বাড়তে থাকবে। এছাড়াও যাদের খোসপাঁচড়ার সমস্যা রয়েছে, বিশেষত পৌষ মাসের শেষের দিকে যাদের এই খোসপাঁচড়া হয়, তারা যদি এই গাছ ও পাতার কষ দিয়ে তৈরি তেল গায়ে মাখতে পারেন তাহলে খোসপাঁচড়া পুরোপুরি নির্মূল।